আবার ওনারা বলতে যাবো, এটা তো প্রোগ্রাম তো সব আমি করছি, কারণ আমার প্রোগ্রাম ছিল শুক্রবার দিন। ওনারা শুক্রবার এখন ক্যান্সেল করতে সরোয়ারের কথা বলে। সরোয়ার বলতেছে ওর বিএনপি নাকি সম্মেলন 20 তারিখ। না না না, সেটা আমি বুঝলাম, আবার যেতে হবে। দুইবার বরিশালে যাওয়া তো সোজা কথা না। তাইলে আরে ভালো, আমি আমার তো অসুবিধা আছে।
ধাক্কা দিন না বড় ভাই।
আসসালামু আলাইকুম।
আমার ক্যামেরায় ঢুকাবে?
আপনারা জানেন যে আমরা প্রতি বছর ধরেই
হ্যাঁ দেখে ভাই, শুরু করে দিছে, শুরু করে দিছে।
স্বৈরাচার এবং স্বৈরতন্ত্রের
হ্যাঁ, অন করা।
সেই শাসনের পতনের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এবং যুগপৎভাবে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম এবং আন্দোলন একটা পর্যায়ে এসে আমরাই এটাকে এক দফার আন্দোলনে পরিণত করেছি।
তুমি আমার পিছনে কেন দাঁড়াইছো?
পরবর্তী পর্যায়ে জুলাই আগস্টের যে ছাত্র শ্রমিক লড়াই,
আর নিচা করবো কিভাবে, পাগল নাকি?
সেটাও শিক্ষকদের
আমার পিছনে কেন দাঁড়া আছে?
এবং ফ্যাসিবাদের পতন হয়েছে। আমরা এক দফা জীবনের
কতক্ষণ আগে আইছি? আমি তো মাত্রই বাইরে গেলাম।
সেটা ছিল স্বৈরাচার বা ফ্যাসিবাদের পতন এবং দেশে গণতন্ত্র,
আবার মাথা একটু মানে কি এনে তো জুম করলে মাথা কেন বাড়বে?
কারণ দেশে গণতন্ত্র ছিল, গণতন্ত্রের নামে ভোট রক্ষা হয়েছে। সেই জন্য আমরা এই লড়াইটা আমরা চালিয়ে রেখেছিলাম। এই লড়াই করতে গিয়ে
আমি যদি আগে আসতাম তাহলে সমস্যাটা হতো না। বুঝছি, এখন আমি শালা ডাইনে গেলে এর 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 বামে গেলে
হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, শত শত মানুষ গুম হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মিথ্যা এবং গায়েবী মামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
এত দূরে দাঁড়াইছে, কাল লাইট যেন তখন খুব বেশি ছিল। আপনার এটা ব্লুটা সরান না।
আমরা এখানে যারা উপস্থিত নেতৃবৃন্দ দেখতেছেন, প্রায় সবার বিরুদ্ধে অসংখ্য মামলা এখনো ক্লিয়ার হয় এবং
লাইভে ঢুকছে, লাইভে ঢুকছে।
প্রায় সবাই জেলে যেতে হয়েছে।
আমি বুঝলাম তো, আমার পিছনে কে
আমরা আনন্দিত যে এই গত জুলাই আগস্টে সহস্রাধিক মানুষের জীবনের বিনিময়ে আমরা ফ্যাসিবাদের পতন দেখলাম।
এত ভেজাল করেন কেন? না পাইলে কবে নেবেন, ভেজাল শেষ।
অবৈধ প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন, দেশের মানুষ খুশি হল। কিন্তু তাদের এই খুশি স্থায়ী করার জন্য আমরা মনে করি যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। আর নির্বাচিত সরকার প্রতিষ্ঠার মাধ্যমে
গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায়। আমরা জানি যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে নির্বাচন, সেই নির্বাচন প্রক্রিয়া, সেই নির্বাচনের প্রতিষ্ঠান, সেই নির্বাচনের আইন কানুনও ধ্বংস করা হয়েছিল। এখানে সংস্কার প্রয়োজন। এই জন্য যেসব সংস্কার প্রয়োজন সেগুলি দ্রুত করে জনগণের দীর্ঘদিন ধরে যে ভোটের অধিকার থেকে বঞ্চিত, সেই অধিকার তাদের ফিরিয়ে দেওয়া উচিত বলে আমরা মনে করি। এবং আমরা মনে করি যে সংসদ নির্বাচনের মাধ্যমেই শুধু গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সম্ভব। আমরা এ ব্যাপারেও আলোচনা করেছি যে আজকে আমরা অনেকক্ষণ ধরে লেবার পার্টির সঙ্গে আমরা কথা বলেছি। লেবার পার্টি আমাদের ২০ দলীয় জোটের সঙ্গে ছিলেন এবং পরবর্তী পর্যায়ে ৪ দলীয় জোটে ছিলেন, ২০ দলীয় জোটে ছিলেন, যুগপৎ আন্দোলনেও ছিলেন তারা। এবং আমাদের বিএনপির পক্ষ থেকে আমাদের স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান এবং ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল আউয়াল মিন্টু ছিলেন। তো আমরা সেখানে দেশে বিদ্যমান অন্যান্য সমস্যা নিয়ে আলোচনা করেছি, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, অন্যান্য প্রাতিষ্ঠানিক যেসব সমস্যা, এগুলো নিয়ে আমরা কথা বলেছি। এই ব্যাপারে আমাদের সহকর্মী, সহযোদ্ধা, লেবার পার্টির চেয়ারম্যান সাহেবকে, যারা ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। ডাক্তার ইরান।
বিসমিল্লাহ রহমান রাহিম। বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে বিএনপির লিয়াজো কমিটির সাথে বাংলাদেশ লেবার পার্টির নেতৃবৃন্দের বৈঠক হয়েছে। বিএনপির সাথে আমাদের দীর্ঘ পথ চলা, আমরা আমাদের সেই 18 দলীয় জোটের আগে সমমনা দল থেকে শুরু করে আমরা রাজপথেই আমাদের ঐক্য এবং আমাদের ভিতর সম্পর্ক এই পর্যায়ে এসেছে। আমরা মনে করি যে 5ই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের আগে বিগত 16টি বছর আমরা যে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম করেছি, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, আয়নাঘরের মধ্য দিয়েই এই আন্দোলন একটা সফলতার মুখ দেখেছে। আমাদের দীর্ঘ 16 বছরের আন্দোলনে লেবার পার্টির সারা বাংলাদেশে শত শত মামলা হয়েছে। আমি নিজেও অসংখ্যবার গ্রেপ্তার হয়েছি। আমাদের সহকর্মী যারা আছেন, অসংখ্য যারা এখানে উপস্থিত আছেন, অনেকেই বারবার গ্রেপ্তার হয়েছেন। আমরা মনে করি যে 5ই আগস্টের পরিবর্তনের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে আমরা যেটা ভেবেছিলাম যে তারা একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সরকারের কাছে তারা ক্ষমতা হস্তান্তরের পথ সুগম করবে এবং বেশ কিছু আমরা কমিশন গঠন করেছে। এই কমিশনের কথাগুলো আমরা বিএনপি সহ সমমনা দলগুলো ৩১ দফা যে রূপকল্প ঘোষণা করেছেন দেশনায়ক তারেক রহমান, তার মধ্যে সুন্দরভাবে আছে এবং এই কমিশনগুলোও কিন্তু আমরা সেখানে উল্লেখ করেছি, আমাদেরও সেখানে পরামর্শ ছিল। এই আন্দোলনে আমাদের লেবার পার্টির মহানগর নেতা আউয়াল মিয়া, ছাত্র মিশনের নেতা নাইম হাওলাদার সহ আমাদেরও এই আন্দোলনে অংশগ্রহণ রয়েছে। আমরা মনে করি যে সর্বাগ্রে একটা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা করা জরুরি হয়ে পড়েছে। এই বর্তমান উপদেষ্টা পরিষদ এবং তার যে পরিচালিত প্রশাসন, এটা যথাযথভাবে জনগণের প্রত্যাশা অনুযায়ী তারা ভূমিকা রাখতে পারছেন না। না পারার পিছনে অনেক কারণও রয়েছে, তাদের অনভিজ্ঞতা রয়েছে, তারা বিগত দিনে দেশ পরিচালনা, প্রশাসন পরিচালনায় তাদের অনভিজ্ঞতা রয়েছে এবং জনদুর্ভোগ যেভাবে বৃদ্ধি পাচ্ছে একের পর এক, আপনারা দেখেছেন যে আমাদের একদিকে কৃষক তারা উৎপাদন খরচ যেমন পাচ্ছে না, তেমনিভাবে আমরা যারা ভোক্তা, আমরা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আমাদের চড়া দামেই আমাদের কিনতে হচ্ছে। অন্যদিকে চাল, তেল থেকে শুরু করে প্রত্যেকটা দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে, এতে নাভিশ্বাস উঠেছে। সর্বোপরি যে ভ্যাট আরোপ করা হয়েছে, এতে জনগণের দুর্ভোগ কয়েক দফা বেড়ে যাবে। ইতিমধ্যে ঔষধ সহ বিভিন্ন দ্রব্যের উপরে প্রয়োগ হয়েছে। এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই যে জনগণের জন্য এই ভ্যাট প্রত্যাহার করা উচিত। আমরা আজকের এই আলোচনায় আমরা একটা বিষয় ঐক্যমত্য যে আমরা এই যে গণতান্ত্রিক যে আন্দোলন, আমরা যখনই এক দফার আন্দোলন করি তখন কিন্তু আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিল। আমরা যখন এক দফার উপরে, তখন তারা কিন্তু কর্মসূচি দিয়েছিল এবং আইনমন্ত্রীর সাথে বৈঠক করে তারা ঘোষণা দিয়েছিল যে তারা আন্দোলন থেকে সরে দাঁড়াচ্ছেন। তো আমরা এই কথাগুলো আমরা বলতে চাচ্ছি না যে আমরা চাচ্ছি যে তারা এখন বলতে চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন তারা চায়। এর আগে আমরা শুনেছি যে তারা ডাকসু নির্বাচন সহ শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন চায় এবং তারা এবং সরকার তাদের কাছে খুব কাছাকাছি অবস্থান করার কারণে জনমনে সন্দেহ সংশয় ক্রমশ দানা বাঁধছে। আমাদের অবস্থান পরিষ্কার, আমরা এদেশের মানুষের জন্য রাজনীতি করি, আন্দোলন সংগ্রামে আমাদের ভূমিকা ছিল। আমরা একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সামান্য কিছু বা যতটুকু দরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এই সংস্কারটুকু শেষ করে আমরা আশা করব যে আমাদের এই প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী ডিসেম্বরের কথা, আমাদের প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে আগামী ২রা মার্চ তিনি আমাদের।
জুন মাসের মধ্যেও চাইলে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিক হয়, একটা জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব। আমরা দেখেছি অতীতে যে দীর্ঘ ৯ বছরের স্বৈর শাসক এরশাদের পতনের পরে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ তিনি একটা ঐতিহাসিক একটা নির্বাচন করেছিলেন মাত্র ৩ মাসের ব্যবধানে। আমরা আশা করব যে আমাদের এই নির্বাচনের রোডম্যাপ অতি দ্রুত ঘোষণা করবেন এবং আমাদের এই সংস্কার একটা নির্বাচিত সরকার এসে করবেন। বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে ৩১ দফা প্রণয়ন করেছেন, এখানে সবকিছুই আছে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বলেন, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য বলেন, সবগুলোই এখানে রয়েছে এবং ৭০ ধারার অনুচ্ছেদ নিয়েও আমাদের বক্তব্য আছে। আমরা চাচ্ছি যে একটা দ্রুত একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যেন একটা গণতান্ত্রিক চর্চার জন্য যে আমরা আন্দোলন করেছি, আমাদের জনগণের কাছে পরিষ্কার কমিটমেন্ট এবং একটাই কথা যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, আমরা মানবাধিকার সংরক্ষণ করতে চাই, আমরা দেশের মানুষের আইনের শাসন ফিরিয়ে দেওয়ার জন্য যে লড়াই, সেই লড়াই আমাদের চলছে এবং আমরা এটাকে আরো তীব্র থেকে তীব্রতরের দিকে আমরা যাব। আমরা একটা নির্বাচনের দাবিতে আমরা আগামী দিনে আমাদের যার যার জায়গা থেকে আমরা বিভিন্ন কর্মসূচি আমরা কর্মসূচি গ্রহণ করব।
ধন্যবাদ। মিস্টার খানের কাছে আমার একটা প্রশ্ন, আমি আবুল কালাম আজাদ, এটিএন নিউজ থেকে। আপনি জানেন যে জুন জুলাই আসলেই আমরা বাজেট ঘোষণার পরে দ্রব্যমূল্যের দাম আবারও এক দফা বেড়ে যায়। ঠিক সেই প্রেক্ষাপটে তারই 5-6 মাস আগে এখন আবার ভ্যাট ট্যাক্স আরোপের কারণে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে। এতে করে দুটো বিষয় একটু লক্ষ্য করুন, জনগণের নাভিশ্বাস এবং সরকারের প্রতি মানুষের কি ধরনের প্রভাব পড়তে পারে, একটু যদি বিস্তারিত বলেন।
তারা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনার কিছু নাই। আমরা চাচ্ছিলাম যে একটা অবৈধ স্বৈরাচারী বা ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, জনগণ এক মুক্তির নিঃশ্বাস ফেলতে পারবে এবং তাদেরকে তাদের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য আমরা কিছু যোগ্য মানুষের হাতেই এ দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছিলাম। আমরা আশা করছি তাদের যে তারা জনগণের দুর্ভোগ যত কমে তার চেষ্টা করবে এবং তারা যত দ্রুত সম্ভব গণতন্ত্রে ফিরে যেতে পারে তার ক্ষেত্র প্রস্তুত করবে। তো এই যে মানে আপনি যেটা বললেন ভ্যাট বসানোর ব্যাপারে, আমরা পত্রপত্রিকায় যেটা দেখছি সেটা হলো যে একটা বিশেষ প্রেক্ষিতে তাদের এরকম সিদ্ধান্ত নিতে হয়েছে। আমরা বলবো জনগণের প্রতিনিধি হিসাবে আমরা বলবো যে যে সিদ্ধান্ত জনগণের দুর্ভোগের কারণ হয় তেমন সিদ্ধান্ত নিয়ে সরকার জনপ্রিয় থাকতে পারে না। অথচ আমরা এই সরকারকে জনপ্রিয় দেখতে চাই। আমরা মনে করি যে সরকারের অন্য পথ গ্রহণ করা দরকার, জনগণের যাতে দুর্ভোগ না বাড়ে, অথচ রাষ্ট্রের প্রয়োজনে যে অর্থ প্রয়োজন সেটা অর্জন হয়, এরকম কোনো পথ সরকারের নেওয়া উচিত।
আমরা এটাও মনে করি আর কি যে এই সরকার যদি জনপ্রিয়তা হারায় তাহলে পতিত ফ্যাসিবাদের তারাই খুশি হবে, আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিলাম আমরা কেউ খুশি হব না। কাজে আমরা আশা করব যে সরকার কখনো এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্ত জনগণ থেকে তাদেরকে দূরে সরাবে।
নজরুল ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভারতীয় বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একের পর এক কাঁটাতার বেড়া দিচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? আলোচনা হয়েছে কিনা?
এই ব্যাপারে বহুবার আমরা বলেছি, নতুন করে বলার কিছু নাই। কারণ আমরা কখনো চাই না আর কি যে আমাদের নিকট প্রতিবেশীদের সঙ্গে আমাদের সম্পর্কের অবনতি হোক, কিন্তু আমরা কখনো এটা মানতে রাজি নই যে তারা এমন কিছু করুক যাতে বোঝা যায় আর কি যে তারা আমাদের জনগণের স্বার্থ বা জনগণের মর্যাদাকে তারা স্বীকৃতি দিচ্ছে না। কাঁটাতারের বেড়া করতে পারেন তারা, এটা তাদের নিজেদের নিরাপত্তার জন্য তারা চিন্তা করতে পারেন, কিন্তু প্রশ্ন যেটা সেটা হলো সেই বেড়ায় ফেলানি ঝুলিয়ে ঝুলে থাকবে, এটা গ্রহণযোগ্য না। আমরা মনে করি যে সীমান্তে যে কোনো গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়ার আগে দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে আলোচনা হওয়া দরকার এবং আলোচনা করে যেটা ভালো হয় উভয়ের কাছে গ্রহণযোগ্য সেটা হওয়া উচিত।
নজরুল ভাই, আপনারা এর আগে বহুবার যুগপৎ আন্দোলন করেছিলেন সরকারের বিরুদ্ধে, আগের সরকারের বিরুদ্ধে অনেক জনগণের দাবি নিয়ে। ভ্যাট নিয়ে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এর বিরুদ্ধে যুগপৎভাবে কোনো কর্মসূচি হয়েছে?
আমরা যুগপথে যারা আমরা ছিলাম একসাথে আমরা যুগপৎ আন্দোলন যে আমরা করেছি, আপনারা খেয়াল করছেন আমরা তাদের সবার সঙ্গে মত বিনিময় করছি। এই মত বিনিময় শেষে এ ব্যাপারে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো।
কোনো কর্মসূচি আসতে পারে?
আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো আপনাদেরকে, যাই হয় সিদ্ধান্ত, এখনো হয় নাই তো, আমরা মত বিনিময় করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ হাফেজ।